ওই যে খেতে যাই না, কবে বাদাম গেড়ে আইছি, খেতে যাওয়ার নাম নাই। দেখি খেতে বৃষ্টির পানি টানিতে লাগবো না। কিরে খেতে বাকিয়া 50,000 টাকা খরচ করে বাদাম গাছ আমার মইরাই গেছে গা। খেতে অবস্থা খুব খারাপ। আল্লাহ, খেতে এত ঘাস হয়েছে। কিরে খেতে স্যাঙ্গা কে? তাহলে তো আজকে বিকালে খেতে বীজ দেওয়া লাগবো।
না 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 না, কি রোদ রে।
ও কাকা এখন না যান।
চাচা যাইতেছি। না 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 না, কি হয়েছে?
কাকা দেখেন, আমি বাদাম গেড়ে থিয়া গেছি, এখন তো খেতে আইসি নাই, তাই স্যাঙ্গা মাঙ্গা পোকা মোকা ধইরা সব শেষ হয়ে গেছে গা। আমি খেতে কি কি দেওয়া লাগবো?
এখন খেতে কি দেওয়া লাগবো এটা আপনি জানেন না?
না, আমি তো পড়ালেখা করি নাই, তার জন্য আমি জানি না।
চাচা শুনেন, খেতে তো প্রচুর স্যাঙ্গা ধরছে। তো আমার দাদি কইতো কি যে ওই যে খেতে প্রচুর স্যাঙ্গা ধরলে সর্দির ওষুধ, কাশের ওষুধ আর হেলথ ফিট যদি খাওয়ান তাহলে এগুলা বাদাম ভালো ফসল হইব।
হ্যাঁ কাকা কি কন, আপনি দাদি তো বোবা ছিল।
হেই বোবা ছিল তাই কি, যদি জবাব থাকতো তো আমার দাদি এই কথাই কইতো। তো এটা আমি কইলাম, এর দূর বুদ্ধি নিলে নেন, না নিলে না নেন।
ও কাকা শুনে যান,
আবার কি হইল? বুদ্ধি নিবেন না খালি ডাহেন কোন।
আপনি কি সত্যি কইতেছেন?
আর মিয়া যুদু আমি কইলাম কি হেল্প ইট জুদো এগুলা খাওয়ান তো কাড়ায় 5 মণ করে বাদাম নামবো।
নাকি সত্যি?
আমি হ্যাঁ সত্যি।
আচ্ছা
তাহলে থাকেন যাই গিয়া।
আচ্ছা যান।
আমার আবার ওই যে খেতে বলে মহিষে ধান খায় খবজ করে লাইছে, ধরা হারি কইছি কুমানি দিয়ে মাইসের খাওয়াই আমি।
আচ্ছা কাকা তাহলে আপনি যান।
আচ্ছা থাকেন। না না, পাশের বাড়ি কদম আলির ছোট্ট মায়াটা, তারে দেখা পরান। ও মাই গড, কি দেখেনি চাচাই দেখছে নাকি? দেখেনি কেউ? মার দৌড়।